গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হইলাম। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিও দিতেছে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিও স্কিপ না করে খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি মানুষের হৃদয়ে ছোঁয়া লাগবে। আজকে আসি প্রথমে শুরু করা যাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাহাবীরা কী কী বলছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী জবাব দিয়েছেন, সব কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রথমে আসি সেজদার মজা আমার মনে হয় সেজদা আমরা অনেকে নামাজ পড়তে গেলে সেজদা দিয়ে আর উঠি, আর সেজদাটা আমার প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দয়াল নবীজি কীভাবে সেজদা করতেন আমরা সেইটা অনুসরণ করব। এবং সে একদিন সেজদার বিষয় নিয়ে সাহাবীরা ভেবেছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। এক সাহাবী বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে রাতে নামাজ শরীক হলাম, তিনি এত দীর্ঘ সেজদা করলেন যে আমি ভাবলাম তিনি ইন্তেকাল করে গেছে। আমি উঠে বসে যেতে চাইলাম, হঠাৎ তিনি সেজদা থেকে উঠলেন। তখন আমি তাকে এই বিষয়ে বললে তিনি বললেন, আমি সেজদাতে আমার রবের কাছে দোয়া করছিলাম। প্রিয় বন্ধুরা, আসেন ফজর নামাজের সময় কি করলে আল্লাহ রাসূলের কাছে প্রিয় হওয়া যায় সে বিষয় নিয়ে আলোচনা করি। অ্যালার্ম ছাড়াই যদি আপনার ঘুম ভেঙে যায় তাহলে ভেবে নেবেন আপনি আল্লাহর প্রিয় বান্দা। যদি নামাজ পড়লে আপনার মনে শান্তি লাগে আর কোনো ওয়াক্ত নামাজ ছুটে গেলে আপনার কষ্ট লাগে, তাহলে বুঝে নেবেন আল্লাহর প্রিয় বান্দার তালিকায় আপনার নাম রয়েছে। যদি অন্যের হক জুলুম করে মেরে দেওয়ার পর আপনার খারাপ লাগে, তার কাছে গিয়ে ক্ষমা চান, তাহলে ভেবে নেবেন আপনি নবীজির শেখানো পথে আছেন। যদি মানুষকে কঠোর কথা বলার পর আপনার মন নরম হয় এবং সেই সহমর্মিতা বেড়ে যায়, তখন আপনি বুঝবেন যে আপনি হয়তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসিত উম্মত। নামাজ রোজার চেয়েও বড় ইবাদত হতে পারে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কি তোমাদেরকে এমন এক আমলের সংবাদ দিব যা নামাজ, রোজা ও সেজদার চেয়ে উত্তম? সাহাবীরা বললেন, অবশ্যই হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেন, এটি হলো দুই ব্যক্তির মধ্যে সম্পর্ক ঠিক করে দেওয়া, কারণ সম্পর্ক নষ্ট হওয়া হলে দিনকে নষ্ট করে দেয়। সুনান আবু দাউদ হাদিস 4919। পৃথিবীর মধ্যে ছয়জন শ্রেষ্ঠ নারী সম্পর্কে এখন বলতেছি। নাম্বার 1, সবচেয়ে ত্যাগী মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম্বার 2, সবচেয়ে স্বামী ভক্ত বিবি রহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম্বার 3, সবচেয়ে ইমানি শক্তি বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম্বার 4, সবচেয়ে পবিত্র বিবি মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম্বার 5, সবচেয়ে জ্ঞানী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম্বার 6, সবচেয়ে পর্দাশীল মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলহামদুলিল্লাহ। চারটি জিনিস নিয়ে কখনো লজ্জা পেও না। নাম্বার 1, দরিদ্র বন্ধু, কারণ দরিদ্র বন্ধু মানে পাশে থাকা, পকেটে থাকা নয়। নাম্বার 2, বৃদ্ধ পিতামাতা, কারণ আজ তুমি যা আছো তা তাদের জন্য। নাম্বার 3, পুরনো কাপড়, কারণ তোমার পোশাক তোমার প্রতিভা নির্ধারণ করতে পারে না। নাম্বার 4, সরল জীবনযাপন, কারণ শান্ত জীবন বেছে নেওয়া দুর্বলতা নয়, বরং বুদ্ধিমান মানুষের শক্তি।